আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এনে সবাই মিলে মাছ কাটতেছি। তো মেলাগুনা মাছ কাটা হইতেছে, এই জন্য এই যে আজকে বাড়িতে কিছু মানুষ দাওয়াত খিলান হইতেছে দোয়া করানোর জন্য। এনে মাংস রান্না হইতেছে, 15 কেজি মাংস আনা হয়েছিল। আর এই যে গাখির, 22 কেজি গাখিরের পায়েস বানানো হইতেছে দুই পাল্লার মধ্যে। তো যে রান্দা হইতেছে আমার শেলফার, তো জঙ্গলা চাল সাফ করা হয়েছে, তাই যে পায়েসটাও হয়েছে নে। সবাই মিলায় যে যার যার মতো কাম করতেছে, সবাই কাম করা হইতেছে। তো এনে ভাতটা হয়েছে, দেখতেছি গুছাই কি হইল। তো এনে মাংস হয়েছে, মাংসটা যে কি সুন্দর কালার হয়েছে দেখতে কিন্তু খুব। তো এনে আমার আব্বা মা হয়েছে, এনে যে অন্যান্যর কুলো উঠে বই রয়েছে। বাড়িতে আরও মেলা ইষ্টি আছে, আমার নুনাসা আছে, তো সবাই আইছে। আজকে কিন্তু সব পোলাহানের ফুর্তি বেজে গেছে গায়ে, যে ঘোরাঘুরি দেখবেন অল্প পরে। এনে ভাত বানানো হইতেছে, তো সব পরিবার মিলে একসাথে খাওয়া দাওয়া। তো এনে বাড়ির মেশিনে ডাল বানানো হইতেছে। তো এসে পরে বইয়ে সবাই মিলে মেলা ফুর্তি করতেছে, সবাই একসাথে হইলে মেলা ফুর্তি হয়।
পরিবারে 30 জন মানুষ। এটা ডাল রাখে।
তো আমার ভিডিও করা দেখে বড় ভাই দেও আমার যা এমনি আস্তামশা করতেছে। আসলে আমরা মেলাডি পরিয়াল, তা হইলে যার যার মতো আলাদা। তো কয়দিন পরে পরে একখানে খাওয়া হয়, কোনো একটা যায় যে পর্যটাইলে। তো এনে যে মহিলা মানুষেরও খাওয়া দাওয়া শেষ, পুরুষ মানুষের তো আগে খেয়ে দিয়ে গেছে গা, যাগো দাওয়াতের মানুষগুনা। আর এই যে পোলাহানে দৌড়াদৌড়ি বিয়া বেজে গেছে গা, হে ফুর্তি।
ইকো না গ্লাস আছে না, আরো গ্লাস কো গ্লাসের ইকো।
তো এনে খাওয়া দাওয়া শেষ করে সব জিনিসপত্র গুছাই থোয়া হইতেছে। এখানে সকালবেলায় ধুবো। আর সবাই মিলে পান খাইতেছে, যার যার মতো গপ্প করতেছে, আড্ডা মারতেছে। সারাদিন তো মেলায় কাজকর্ম করা হয়েছে, মেলা কিছু বানানো হয়েছে, তো সব শেয়ার করলে করা যায় না, তো ভিডিও বড় হয়ে যায়। তো এই পোলাহানের মেলা ফুর্তি হইতেছে আর আজকে আর ফুবু দিকে। এখন হয়েছে সকালবেলা বাদের দিন, যে বাদের দিন সবজি ডাল আর ভাত আচাল। তো এনে খিচুড়ি বানাতেছে। তো বিয়ে বা একটা অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে ভাত তরকারি দিয়ে এরকম করে খিচুড়ি বানাইলে বাদের দিন খাইতে কিন্তু অনেক টেস্ট হয়। তো এই যে অনেক খিচুড়ি বানাইতেছে না, সবাই মিলে থালি বাসন দিতেছে, কত খাড়াই খাড়াই আড্ডা মারতেছে, গপ্প করতেছে। তো আমিও ইনার আব্বা সকালে যে মাংস নিয়ে এসেছে, সবার জন্য রান্না বাড়া করবো। তো এনে সবাই মিলে খিচুড়ি খেতেছে, কত গরম হয়েছে কত।
বাইরে বয়ে খাওয়া হয়েছে। তো খিচুড়িটা মেলা টেস্ট হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাই ধন্যবাদ।